আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে মুসলিম টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে রমজান মাসে মানুষ কেন ইবাদত বন্দেগী করে না। রমজান মাস তো শয়তান বন্দি হয়ে যায়, তারপরেও কেন মানুষ আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল থাকে না? তো দর্শক, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। রমজান মাসে শয়তান বন্দি থাকার পরও মানুষ কেন ইবাদত বন্দেগী করে না ও নামাজে অমনোযোগী থাকে? এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। মানুষের সহজাত প্রবৃত্তি। যদিও শয়তান বন্দি থাকে, মানুষের ভেতরে কুপ্রবৃত্তিগুলো কিন্তু সক্রিয় থাকে। অর্থাৎ তার ভেতরে যে স্বভাব আচার আচরণ রয়েছে তা সক্রিয় থাকে। নফস বা মনের ভেতরকার খারাপ আকাঙ্ক্ষাগুলো মানুষকে ভুল পথে চলিত করতে পারে। অর্থাৎ যদি শয়তান না থাকে, তারপরও নফসের মাধ্যমে সে খারাপ কাজে লিপ্ত হয়। দ্বিতীয়ত কারণ হলো দীর্ঘদিনের অভ্যাস এবং চারিত্রিক দুর্বলতা ও ইবাদতের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। পারস্পরিক স্বভাব, চারপাশের পরিবেশের প্রভাব মানুষের উপর অনেক বেশি। খারাপ বন্ধু, খারাপ সঙ্গ, অশ্লীল বিনোদন, এগুলো মানুষকে ইবাদত থেকে দূরে সরিয়ে রাখতে পারে। সামাজিক আনা ব্যবস্থা, যেমন অতিরিক্ত কেনাকাটা, ইফতার পার্টি, এগুলো অনেক সময় ইবাদতের মূল্যবান সময় নষ্ট করে। জ্ঞানের অভাব। রমজান মাসে অর্থাৎ অনেকের মধ্যেই ধর্মীয় জ্ঞানের অভাব থাকে, ফলে ইবাদতের গুরুত্ব সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে তারা অমনোযোগী হয়ে পড়ে। ইসলামের বিধান সম্পর্কে ভালোভাবে না জানার কারণে এমনটা হয়ে থাকে। অলসতা ও উদাসীনতা। রমজান মাসে দীর্ঘ সময় রোজা রাখার কারণে শারীরিক দুর্বলতা আসতে পারে। এই দুর্বলতার কারণে অনেকের মধ্যে অলসতা তৈরি হয়, যা ইবাদতের পথে বাধা সৃষ্টি করে। অনেক মানুষ রমজান মাসে পর্যাপ্ত বিশ্রাম নেয় না, যার কারণে তাদের মধ্যে এক ধরনের আলস্য তৈরি হয়। শয়তানের অনুসারী। যদিও রমজান মাসে শয়তানকে বন্দী করা হয়, তবে শয়তানের অনুসারী মানুষ ও জিন কিন্তু খোলা থাকে। তারাই মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করে। শয়তানের অনুসারীরা বিভিন্ন সময়ভাবে মানুষের খারাপ দিকে নিবাদিত করে।
ইবাদতের পথে বাধা সৃষ্টি করে। অনেক মানুষ রমজান মাসে শয়তানের অনুসারী। যদিও রমজান মাসে শয়তানকে বন্দী করা হয়, তবে শয়তানের অনুসারীরা বিভিন্নভাবে মানুষকে খারাপ কাজে।